সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: Register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে বেশ কিছু প্রকল্পের ভার্চুয়াল উদ্বোধনে ব্যারাকপুরে কেন্দ্রীয় পাট গবেষণা কেন্দ্রে উপস্থিত হয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার এ রাজ্যে এসআইআর লাগু নিয়ে বলেন, সারা দেশে এসআইআর হলেও অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা বিরোধিতা করছে ঠিকই, কিন্তু এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কঠোর বিরোধিতা করছে। কারণ এই তৃণমূল দলটাই সমস্ত ভোটারদের জন্যই জয়লাভ করে, সেটা নির্বাচন কমিশন বুঝতে পেরে এই সিদ্ধান্ত নিয়েছে। এছাড়াও রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর বাড়িতে ইডি হানা নিয়ে তিনি বলেন যে একজন এগরোল বিক্রেতা সে কিভাবে কোটি কোটি টাকার মালিক হয়েছে, সেই কারণেই তাকে এগরোল মিনিস্টার বলে কটাক্ষ করেন তিনি। এছাড়াও দুর্গাপুরে এক ডাক্তারি পড়ুয়া ধর্ষণের ঘটনা নিয়ে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তোলেন ডক্টর সুকান্ত মজুমদার।
সরকার টাকা দিতে চাইছে, কিন্তু আমাদের রাজ্য সরকার নিতে চাইছে না। তার ফলে এই প্রকল্পগুলোতে আমরা আমাদের লাভ পাচ্ছি না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ওয়েস্ট বেঙ্গলে আপনারা জানেন, কৃষক যারা আছেন তারা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি পান। পশ্চিমবঙ্গে প্রায় 12,362 কোটি টাকা এখনো পর্যন্ত দেয়া হয়েছে। আর লাস্ট যে ইনস্টলমেন্টটা, যেটা আমি ব্যারাকপুরে ছিলাম বললাম, সেই ইনস্টলমেন্টে 942.92 কোটি টাকা পশ্চিমবঙ্গের কৃষকদেরকে অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। 2000 2000 করে দেওয়া হয়, আপনারা জানেন, বছরে তিনবার 6000 টাকা দেওয়া হয়। শুধু তাই নয়, এছাড়াও আমাদের এখানে 2025-এ 3 জুলাইয়ে প্রায় 2565 কোটি টাকা খরচ করে স্যাংশন করেছে কেন্দ্র সরকার। কিসের জন্য? প্রায় 6033খানা কৃষি প্রজেক্ট এই রাজ্য সরকারকে দেয়া হয়েছে, যেটাকে বলা হয় এগ্রিকালচারাল ইনফ্রাস্ট্রাকচার ফান্ড। অর্থাৎ এগ্রিকালচারের পরিকাঠামো তৈরির জন্য এই কেন্দ্র সরকারের তরফ থেকে 2565 কোটি টাকা 2565 কোটি টাকা রাজ্য সরকারকে দেওয়া হয়েছে, যেন তারা এগ্রিকালচারের পরিকাঠামো এই গোটা রাজ্য জুড়ে তৈরি করে। শুধু তাই নয়, এখন একটা গোটা দেশ জুড়ে মৌমাছি পালনের একটা অভিযান চলছে, তার নাম হচ্ছে National Bee Keeping and Honey Mission, সংক্ষেপ হচ্ছে NBHM। B মানে হচ্ছে মৌমাছি, বি কিপিং মানে হচ্ছে মৌমাছি পালন, আর হানি মানে তো আমরা সবাই জানি মধু। তো এই যে প্রকল্প চলছে, এই প্রকল্পে পশ্চিমবঙ্গে 19টা প্রজেক্ট এখনো পর্যন্ত স্যাংশন হয়েছে, যাতে কেন্দ্র সরকার 1902.09 লক্ষ টাকা, সেই টাকা কেন্দ্র সরকারের তরফ থেকে দেয়া হয়েছে। তো আমরা চাই যে এই প্রকল্পগুলো যেন আরো বেশি করে নিচু তলার কৃষকদের কাছে পৌঁছক। সেই নিচু তলার কৃষকদের কাছে পৌঁছলে পরে তাহলে পরে কৃষকদের লাভ হবে। রাজ্য সরকারের তরফ থেকে অনেক সময় আপনারা দেখেছেন আমাদের ইয়ে দেয়া হয়, যন্ত্রপাতি দেয়া হয়, কৃষি যন্ত্রপাতি অনেক সময় ফ্রিতে দেয়া হয়। ARO তরফ থেকে এগ্রিকালচারাল অফিসার যিনি থাকেন, তার অফিস থেকে দেয়া হয়, কখনো ব্লক থেকে দেয়া হয়। সেটাকে বলা হয় হচ্ছে, সেটাতেও কেন্দ্র সরকার টাকা দেন। গোটা পশ্চিমবঙ্গে প্রায় এখনো পর্যন্ত 1,00,997টা এগ্রিকালচারের এরকম যন্ত্র কৃষকদেরকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে নরেন্দ্র মোদীর তরফ থেকে, কেন্দ্র সরকারের তরফ থেকে দেয়া হয়েছে। তো পশ্চিমবঙ্গের জন্য আমাদের কেন্দ্র সরকার সদা প্রচেষ্ট আছে এবং ক্রাইজ্যাপের মতো এরকম বহু ইনস্টিটিউট আছে যারা পশ্চিমবঙ্গের কৃষকদেরকে, মহিলাদেরকে, সেলফ হেল্প গ্রুপকে যারা আত্মনির্ভরতার পথে নিয়ে যেতে চেষ্টা করছে। কারণ এই আত্মনির্ভরতাই একমাত্র মুক্তির পথ। আমার মা যদি আত্মনির্ভর না হতেন, আমি এখানে এসে পৌঁছতে পারতাম না। সেজন্য মহিলাদের আত্মনির্ভর হওয়া সব থেকে গুরুত্বপূর্ণ। আমি যখন দিদিদের সাথে কথা বলছিলাম তখনও আমি এই বিষয়টির উপর স্ট্রেস দিয়েছি যে মহিলাদের আত্মনির্ভর করতেই হবে, মহিলাদেরকে নিজের পায়ে দাঁড়াতেই হবে, চুপ করে বসে থাকলে হবে না। ওই সিরিয়াল দেখলাম সময় কেটে গেল, ওতে হবে না, রান্না বান্না করলাম হবে না, ওর সাথে সঙ্গে কিছু না কিছু একটা করতে হবে, নিজের হাতের কাজ করতে হবে, ছোট ছোট অন্টারপ্রেনারশিপ, অর্থাৎ ছোট ছোট জিনিস তৈরি করা, আচার বানিয়ে বিক্রি করা, পাঁপড় বানিয়ে বিক্রি করা। এখন গোটা ভারতবর্ষ, পৃথিবী গোটা ভারতবর্ষের দিকে তাকিয়ে আছে, গোটা পৃথিবী ভারতবর্ষের জিনিস চাইছে, ভারতবর্ষ থেকে জিনিস আমদানি করতে চাইছে। আমরা অনেক কিছু দিতে পারছি না, আপনাদেরকে এগিয়ে আসতে হবে, আমাদের মহিলাদেরকে এগিয়ে আসতে হবে।